আমি তার পরিবারের জন্য হ্যাঁ আমি আর স্ত্রী তিন সন্দেশ আসছি বাধা আছে বা কেন বাধা হবে এটা আমরা জানি কি সারা বছর থেকে এখানে ঢুকে একজন মানুষ মারা গেছে তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে তার পরিবারের সবাই তো এখানে নির্মম শহীদ হয়েছে এই পনেরোই আগস্টে না না আমি কোন দল করি না আমি এই দেশকে ভালোবাসি আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে আমি বঙ্গবন্ধু এবং তার সব ভালোবাসি তারাই দেশের জন্য জীবন দিয়েছে তারাই দেশের জন্য জীবন দিয়েছে আমার ছোট ছোট আমরা সপরিবার সাধারণ গরিব মানুষের থাকি আসছি আপনার বাইরে আপনার ওয়াইফটা বলছে আপনার মাথায় সমস্যা আছে মাথায় আছে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি অতিরিক্ত ভালোবাসি এবং সে দেশের জন্য আমি তার ওই জীবনে পড়েছি দেখছি সে দেশের জন্য এরকম করছে আমি যাবো তার জন্য তোয়া করবো তার বাড়িতে দেখবো আমি ঢাকায় একটু জুতোর ব্যবসা করে মাদ্রাসায় পড়াই এর আগে কি আসছিলেন এখানে এর আগে না এখানে আসিনি আমি ঢাকায় আসছি এই এক মাস হয়েছে ঢাকায় আসছি না আমি কোনো না না কোনো কিছু আমি না আমি বঙ্গবন্ধুকে এবং তার সপরিবারকে এই পাঁচই আগস্টে যে তার ভাবে হত্যা করছে এই দেশের জন্য যে সব কিছু দিল আজকে তার কবরটা জেরত করা কেন নিষেধ হবে